আচ্ছা, এখানটা গোল করো, এখানটা গোল করো, এখানটা গোল করো, এই জায়গাটা গোল করো, গোল করো, ঘুরিয়ে নিয়ে এসো, ঘুরিয়ে নিয়ে এসো, এদিকে এদিকে নিয়ে এসো, নিচের দিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও, ওপরে তোলো, ওপরে তোলো, হ্যাঁ। এবারে এখানে বসিয়ে এরকম করে তুলে দাও, ওপরে তুলে দাও, ব্যাস। কি হলো এটা? ও হ্যাঁ, নিচের দিকে নামাও, নামাও, ব্যাস, দাও, পেট কেটে দাও। কি হলো এটা? এ, এ ফর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাপেল মানে? আচ্ছা, এবার কি লিখবো? বি লিখবো এবার, না ওটো বি লিখবো, এই যে বি, দাগ টানো। আচ্ছা, দাগ টানো তুমি। আচ্ছা, আপেল খাবে, বাপি নিয়ে আসবে, নাও। আপেল আছে, দিচ্ছি, সেই খাওয়া হয়ে গেছে, নাও, বিটা লিখে নাও, বিটা লিখে নাও। দাও, বসাও, এদিকে আনো, এখানে দাও, এখানে দাও, আবার টেনে নিয়ে এসো, ওখানে জুড়ে দাও। বাহ, হেভি সুন্দর বি হয়েছে তো। বি ফর, বি ফর কি? বল মানে? বাহ বাহ, খুব সুন্দর।